আমি আপনাকে এখন প্রশ্ন করব, আপনি সেটা সঠিকভাবে উত্তর দিবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ওকে, সমস্যা নাই, মানে ভুল হোক ইয়া হোক আপনি চেষ্টা করবেন ভালো মতো বলার।
হুম হুম
আপনি সরিয় সারাটা না দেখে বলেন তো,
সৈর সয়রা উৎসয় দুর্গই উৎসবে দুর্গরি হ্যাঁ ও
একটু মনে ভুল হয়েছে।
ভুলে যা হবাই পারে ভুল।
হ্যাঁ।
ও ঠিক আছে, তাহলে আমি আরেকটা বলতেছি।
হ্যাঁ
দীর্ঘার্য ম কি কি হবে?
মা।
তালবিশ্ব পয়কার পা,
তাহলে প্রকার পা বাবা।
হুম।
পে পি আর কে,
বেটা বেটি।
হুম হুম, ঠিক, গুড।
ছয়কের ছা দীর্ঘার্য ল,
স্বামী।
হুম, আছে তো।
পশের পি কয়কার কা লয়কার লা।
স্ত্রী।
ও সুন্দর।